এই লোকটি ফেস the পিপলে একটি টক শোতে এসে তাদের হিন্দুদের উপর কি কি নির্যাতন হয়েছে তার একটা ফিরিস্তি বলা শুরু করে।
তো আমরা গত পনেরো বছরে দেখেছি আপনার প্রথম ম্যাস বা ম্যাসিভ অ্যাটাক শুরু হয় দুই হাজার বারো সালে, এটা হলো সাতক্ষীরার কালীগঞ্জে। তো বারো সালের শুধু একটা ঘটনা, এটা যে শুরু হলো সাতক্ষীরার কালীগঞ্জ থেকে, তারপর আমরা দেখি চিরিবন্দর বলি দিনাজপুরের, তারপরে আপনারা জানেন যে রামুর যে ঘটনা ঘটলো, এটা তো সরাসরি ভিডিও ফুটেজ থেকে শুরু করে সবকিছু সামনে আসছে, আওয়ামী লীগের সাথে জড়িত ছিল আপনার সরাসরি।
ঘটনা শুরুটা হচ্ছে এই যে রিসেন্টলি আমাদের প্রধান উপদেষ্টা সাহেব সকল ঘরানার সকল ধর্মের সকল ব্যক্তিদেরকে ডেকে একটা মজলিস করলেন এবং সেখানে শান্তি ও সম্প্রীতির কথাগুলো বললেন এবং শুনলেন কিভাবে আমরা সকলে মিলেমিশে থাকতে পারি, শান্তি শৃঙ্খলা বজায় থাকতে পারে এই দেশে, তথ্য সন্ত্রাস কিভাবে রুখে দেওয়া যায়, যাবতীয় অনৈক্য কিভাবে ভেঙে দিয়ে সবাই যেন ভাইয়ে ভাইয়ে চলতে পারি, এই সব বিষয়ে একটি অনুষ্ঠান হয়েছে, আপনারা সবাই জানেন। তো এই লোকটা প্রথমে ওই অনুষ্ঠানের প্রশংসা করে এবং ডক্টর ইউনূস স্যারের প্রচুর প্রশংসা করে, যেটা আমরাও করি এই অনুষ্ঠানটি করার কারণে। তো এরপর পরই সে কি করে, এবার হিন্দুদের উপর তাদের দৃষ্টিকোণ অনুযায়ী যেসব অ্যাটাক হয়েছে, যেসব নির্যাতন হয়েছে, সেগুলোর একটা একটা করে বর্ণনা দেওয়া শুরু করে। একেবারে দুই হাজার বারো সাল থেকে শুরু করে সে আবার সিরিয়ালে বলা শুরু করেছে। তো আমি তার এই বর্ণনাগুলো শোনার সময় যেগুলো আমাদের কাছে জানা ঘটনা সেগুলোর ক্ষেত্রে খেয়াল করে দেখতেছি যে এখানে সে পুরো কথাটা বলতেছে না, কেন ঘটনাটা ঘটলো, কেন কি হইল, প্রথমে কে উস্কানি দিছিল, একটা হিন্দু সে সংখ্যায় কম হয়ে কিভাবে মুসলমানদেরকে থ্রেট দেয়, হুমকি দেয়, হত্যা করে, মারে, তারপরে সে আবার পাল্টা খায়, এই যে কাহিনীগুলো সে সব কাহিনী বলতেছে না, সে জাস্ট তাদের উপর নির্যাতন হয়েছে এই কথাটা বলতেছে। অর্থাৎ তারাই যে এসব হানাহানির পিছনে প্রথম উস্কানিদাতা এটা সে বলতেছে না, না বলে সে জাস্ট এটা বলতেছে যে তাদের উপর অ্যাটাক হয়েছে, জাস্ট এতটুকুই। এবং বলতে বলতে একটা পর্যায়ে যখন আমাদের সাইফুর সাগর ভাই তাকে প্রশ্ন করলো যে আচ্ছা আপনার কথা তো আমরা বুঝতে পারতেছি যে এগুলো আগের সরকারের আমলে হয়েছে এবং অধিকাংশ ক্ষেত্রে আগের সরকারের হাত ছিল, তারা রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য এসব অ্যাটাক করেছে, মুসলমানদেরকে উস্কিয়ে দিয়ে তাদের আপনাদের উপর নির্যাতন করেছে, কিন্তু এই যে বর্তমান সরকার, এই বর্তমান সরকার আসার পরে এরকম কিছু হচ্ছে কিনা বা আপনারা এই বিষয়ে এখন কি মনে করেন, আপনাদের দৃষ্টিভঙ্গি কি? তখন আমাকে সে অবাক করে দিছে ভাই। সে বলতেছে সুনামগঞ্জে নাকি রিসেন্টলি একটা ঘটনা ঘটছে যেখানে হিন্দুদের বাড়ি ঘরে অ্যাটাক হয়েছে, যার মানে এখনও সংখ্যালঘু নির্যাতন হচ্ছে দেশে। অথচ ভাই আমি সুনামগঞ্জের মানুষ, সে এখানে পুরো ঘটনা বলে নাই। মূল কাহিনী হইতেছে যেই ব্যক্তিকে কেন্দ্র করে এসব কিছু হয়েছে সে কুরআন শরীফের উপর পা রেখে দাঁড়িয়ে লাইভ করতেছিল।
আপনি এবার চিন্তা করেন, তুই ভাই একটা ভিন্ন ধর্মের লোক, তুই তোর ধর্ম পালন কর, তোকে আমরা কখনোই বাধা দেই না। তুই কেন আমাদের মহাগ্রন্থ আল কোরআনের উপর দাঁড়িয়ে লাইভ করতে গেলি? নিশ্চয়ই তাকে কেউ উস্কে দিয়েছে, তাকে কেউ শিখিয়ে দিয়েছে যাতে করে সে এই কাজ করে এবং এই কাজ করার ফলে যেন মুসলমানরা খেপে গিয়ে তাকে মারে, তার বাড়ি ঘরে অ্যাটাক দেয়। এই জন্য এই কাজটা তাকে নিশ্চয়ই কেউ না কেউ শিখিয়ে দিয়ে করিয়েছে। এটা আসলে আমরা সহজেই অনুমান করতে পারি। এবং ফলে কি হয়েছে, ফলে আমি যতটুকু জেনেছি যে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে এবং মানুষ খেপে গিয়েছিল, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তারা পরিবেশ নিয়ন্ত্রণ করে ফেলেছে। তো সে এখানে যে ঢালাওভাবে বলল যে শুধুমাত্র হিন্দুদের বাড়িঘরে অ্যাটাক হয়েছে, এই যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এই বিষয়টা সে কিন্তু এখানে চরম সত্য কথাটা গোপন করেছে যে কেন হয়েছে, কি হয়েছে এবং এটার পিছনে আসলে কে দায়ী। তো শুধু এই একটা ঘটনা না, এটা তো জাস্ট আমার এলাকায়, আমার পার্শ্ববর্তী জেলা উপজেলায় ঘটছে বলে আমি জানি যে সে এখানে মিথ্যা কথা বলতেছে। কিন্তু এরকম বাংলাদেশের আরও যেসব এলাকার কথা সে ওই টকশোতে বলছিল যে ওখানে ওই ঘটনা ঘটছে, সেখানে হিন্দুদের উপর অ্যাটাক হয়েছে, এই সেই হ্যান ত্যান, এই সব কিছুর পিছনে হচ্ছে হয় তারা ইসলামকে নিয়ে গালি দিছিল, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গালি দিছিল, অথবা কোনো মুসলমানকে মেরেছিল, অথবা কোনো মসজিদে অ্যাটাক করেছিল, মানে কিছু না কিছু একটা নিজ থেকে উস্কানিমূলক কাজ করেছে, তারপর মুসলমানরা খেপে গিয়ে কিছু না কিছু করেছে। তো এটাকে আবার সে দেখাচ্ছে দেখো আমাদের উপর অ্যাটাক হয়েছে, সংখ্যালঘু নির্যাতন হয়েছে। তো এই ধরনের বাটপাড়িমূলক কথাকে আমরা কখনোই অ্যাকসেপ্ট করতে পারি না। অবশ্যই আমরা আমাদের দেশে যারাই বসবাস করে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং আরও যত প্রজাতি, যত ধর্মের মানুষ আছে, সবার সাথে মিলেমিশে থাকতে চাই। কারোর সাথে আমাদের কোনো বিদ্বেষ নাই। আমার পাশে একজন হিন্দু ব্যক্তি, সে ব্যবসা করতেছে, তার সন্তানাদি নিয়ে সে চলাফেরা করতেছে, সে সম্পূর্ণ স্বাধীন। যতটা স্বাধীন আমি ততটা স্বাধীন সে। আমার এতে করে কোনো আপত্তি নাই, কোনোদিন আমি তাকে কিছু বলতে যাব না। কিন্তু আপনারা নিজ থেকে আমাদেরকে খোঁচা দিবেন, আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করবেন, তারপর যখন আমি খেপে যাব তখন আপনি বলবেন আমি আপনার উপর নির্যাতন করতেছি। এটা তো আমাদের উপর ডাবল জুলুম হইল। প্রথমে আমাদের ধর্মের উপর অ্যাটাক দিয়ে এক জুলুম করলেন, পরে আবার তথ্য সন্ত্রাস করে কথাকে ঘুরিয়ে দিয়ে আরেকটা জুলুম করলেন। তো দেখা যাচ্ছে ঘুরে ফিরে আমরা সংখ্যায় বেশি হওয়ার পরও আমাদেরকে আপনারা বিভিন্ন সিস্টেমে সিস্টেমে নির্যাতন করতেছেন। কয়েক বছর আগে দেখছি আপনাদের মধ্যে এক বেডি গেছে গা আমেরিকায় গিয়া, সে তাদের মহাগুরুর কাছে গিয়ে বিচার দিতেছে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। তো এরকম নাটক ফাটক তো আপনারা সবসময় করে আসতেছেন। আবার টকশোতে লাইভে এসে মানুষকে বোঝান যে আমাদের উপর নির্যাতন হচ্ছে। তা আপনাদেরকে নিয়ে আর কিছু বলার নাই, আশা করি দর্শক বুঝতে পেরেছেন। তো আপনারা ওনারা কি বলে, কতটুকু সত্য বলে বা কতটুকু মিথ্যা বলে যাচাই বাছাই করে তারপরে আপনারা একটা বিষয় নিয়েন, গ্রহণ করিয়েন। শুধু শুধু কারো কথা প্রভাবিত হবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।